কাটাকুটি কম করব, যত কম কাটাকুটি করা যায় তত বেটার। একদমই না, আগে থেকে কোয়েশ্চেনের অ্যান্সার লিখতে শুরু করবে, গল্প, কবিতা, তারপর সাহিত্যের ইতিহাস, তারপর রচনা, যেভাবে স্টেপ বাই স্টেপ আমাদের যায় সেইভাবেই আমরা উত্তরটা দিয়ে আসবো। আর বড় প্রশ্ন মাঝখানে শর্ট কোয়েশ্চেন ঢোকার বা কোনো কিছু করারই মানে দরকার নেই, আমাদের সমস্তটাই বড় বড় অ্যান্সার, তাই জন্য একদম স্টেপ বাই স্টেপ যাব। হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমরা কি ভাবছো যে এবারে তো আমাদের পরীক্ষা চল্লিশ নম্বরে, তো চল্লিশ নম্বরের মধ্যে বাংলায় আমরা কি ফর্টির মধ্যে থার্টি ফাইভ আপ পেতে পারি? নিশ্চয়ই পারি, যদি একটু স্ট্র্যাটেজি মেনে আমরা লেখাগুলো লিখতে পারি। প্রথম কথা, হ্যাঁ যদি বলো যে ম্যাম পড়াশোনা, পড়াশোনা তোমাদের ওপর যে তোমরা কতটা করেছো না করেছো, কারণ যদি পড়াশোনা ভালো না করো তাহলে আর নম্বর কি করে ভালো পাবে বাবা। কিন্তু তাও কি কি মাথায় রেখে লিখলে আমরা খাতাটাকে ভালো করে সাজালে ভালো নম্বর পেতে পারি, থার্টি ফাইভ আপ পেয়ে যেতে পারি, কি কি দেখবো? দুটি কালি পেনের ব্যবহার করব, অবশ্যই নীল এবং কালো, এর বেশি কিছু নয়, ঠিক? নীল আর কালো, এটা তো বলার কথা নয়, তোমরা মাধ্যমিক দিয়ে এসেছো জানো। বেশ, কাটাকুটি কম করব, যত কম কাটাকুটি করা যায় তত বেটার। প্রশ্নের দাগ নম্বর বিভাগ থাকলে, যদি বিভাগ থাকে যে ক বিভাগ খ বিভাগ এরকম করে যদি দেওয়া থাকে সেটিও সঠিকভাবে লিখব, একদম যা কিছু প্রশ্নের দাগ নম্বর থাকবে। যদি এরকম থাকে দুইয়ের দাগের একের দাগের দুই, তাহলে এই পুরোটাই লিখবো, দুইয়ের দাগের দুই করে লিখে দেবো না, দুইয়ের একের দুই যদি থাকে সেইভাবেই কিন্তু পুরোটা লিখবো। দেন প্রশ্নের ক্রমানুসারে উত্তর লিখবো। আমার প্রথমে মনে হয়েছে আমার রচনাটা কমন এসছে ম্যাম রচনাটা লিখে দিই, না একদমই না, আগে থেকে কোয়েশ্চেনের অ্যান্সার লিখতে শুরু করবে, গল্প, কবিতা, তারপর সাহিত্যের ইতিহাস, তারপর রচনা, যেভাবে স্টেপ বাই স্টেপ আমাদের যায় সেইভাবেই আমরা উত্তরটা দিয়ে আসবো। আর বড় প্রশ্ন মাঝখানে শর্ট কোয়েশ্চেন ঢোকার বা কোনো কিছু করারই মানে দরকার নেই, আমাদের সমস্তটাই বড় বড় অ্যান্সার, তাই জন্য একদম স্টেপ বাই স্টেপ যাব। বানান সঠিকভাবে লিখবো, ভুল করব না, মানে কি বানান যতটা মেনটেন করে থাকা যায় ততটাই বেটার। তার পাশাপাশি কি সাধু চলিত মিশিয়ে একেবারেই লিখবো না। অনেক সময় আমরা কি করি, কোনো একটা ধরো কোটেশন বা এরকম কিছু লিখতে গিয়ে একটু বেশি করে লিখে দিই, লিখে দিয়ে তারপরে ভাবি যে পর মানে পরের যে লাইনটা লিখছি নিজে থেকে লিখতে যাচ্ছি, চলিত না লিখে কিছুটা ওই সাধুর গন্ধ একটু ঢুকে গেল মাঝখানে, করিয়া চলেছে এরকম টাইপের, মানে এইরকম মিক্সড যেন না হয়ে যায়, যা হবে চলিত গদ্যে আমরা লিখবো, নর্মাল যেভাবে কথা বলি, যেভাবে সাহিত্যের লেখা হয় এই সময় দাঁড়িয়ে সেইভাবে চলিত ভাষায় একদম লিখবো উত্তর। তারপর উত্তরের কন্টিনিউয়েশন বোঝাতে কেন এই জিনিসটা দিয়েছি এটা তোমরা জানো যে উত্তরের কন্টিনিউয়েশন বোঝাতে আমরা পিটিও লিখি। এবার কেন? কারণ আমাদের সমস্তগুলো বড় বড় অ্যান্সার স্বাভাবিকভাবেই নেক্সট পেজে চলে যেতে পারে। একটা উত্তর তুমি পুরো পেজ জুড়ে লিখলে কারো হাতে লেখা একটু বড়, নেক্সট পেজেতে একটুখানি চলে গেল, তাহলে আমরা ওই উত্তরটা যে ওখানেই শেষ নয় সেটা বোঝানোর জন্য পিটিও অবশ্যই লিখবো, নইলে পরীক্ষকের বুঝতে একটু অসুবিধা হয়। যদি তুমি ফার্স্ট পেজেতেই এক জায়গায় দাঁড়িয়ে দিয়ে দাও, দেখে মনে হয় উত্তরটা এখানেই শেষ হয়ে গেছে, সেই অনুযায়ী তোমাকে হয়তো চার বসিয়ে দিল, কিন্তু তুমি নেক্সট পেজেতে গিয়ে আরও একটু লিখেছো, তাহলে ওখানটা কিন্তু অসুবিধা হয়ে যায় পরীক্ষকদের খাতা দেখতে। তাই জন্য কন্টিনিউয়েশন বোঝাতে পিটিও মাস্ট, ঠিক? তাহলে এই জিনিসগুলো মাথায় রেখে মূলত আমরা কিন্তু উত্তরগুলো লিখব।
এছাড়া কি কি জিনিস মাথায় রাখবো? এক নম্বর বিষয় হচ্ছে যদি আমরা কোটেশন ইউজ করি তাহলে কোটেশনের ক্ষেত্রে কি করব, অবশ্যই ইনভার্টেড কমার মধ্যে রাখবো। এই যে কোটেশন শুরু এবং শেষ ইনভার্টেড কমার মধ্যে রেখে তারপরে করব। দেন চেষ্টা করব কারো উক্তি কিংবা কবিতার লাইন ব্যবহার করলে সেটা কালো কালিতে লিখতে এবং বাকি সমস্ত উত্তরটা নীল কালিতে লিখতে। কারণ কি, নীল কালিতে দেখবে পরিষ্কার লাগে একটু দেখতে, মানে লেখাটা সুন্দর লাগে, পরিষ্কার লাগে। তাই জন্য বল পেন ইউজ করবো, জেল পেন একদমই ইউজ করবো না। তার সাথে সাথে যেভাবে লিখবো নীল কালিতে পুরো সুন্দর করে লিখবো, মাঝখানে মাঝখানে যখনই কারো কোটেশন কিংবা কারো লাইন দিচ্ছি, উক্তি দিচ্ছি, তখন মাঝখানে কিন্তু কালো কালি ইউজ করে নেব। আর দেন বলা হচ্ছে চরিত্রধর্মী কোনো প্রশ্ন থাকলে সেক্ষেত্রে আমরা পয়েন্ট করে লিখব। ঠিক, তোমরা আমাকে এই প্রশ্নটা বারবার করো যে ম্যাম সব প্রশ্ন পয়েন্ট করে লিখবো, সব প্রশ্ন পয়েন্ট করে লিখবো। কেন লিখবো বাবা? সব প্রশ্ন পয়েন্ট করে লেখার মতো নয়, যেখানে চরিত্রধর্মী থাকবে সেটা আমরা পয়েন্ট করে লিখতে পারি, যে এর মধ্যে সহমর্মিতা আছে, বন্ধুত্ব পরায়ণতা আছে, দুঃখের ভাব আছে, যা হোক কিছু সেটা লিখতে পারি। আর না হলে কেবলমাত্র প্যারা বিভাজন করেই লিখবো। অর্থাৎ আমাদের ডিভিশন থাকে দুই প্লাস তিন বা তিন প্লাস দুই, তাহলে দুই নম্বরের জন্য একটা প্যারায় লিখে দিলাম, দেন তিন নম্বরটা শুরু করব, একটা প্যারার মার্ক দেব, দিয়ে আমরা তিন নম্বরটা এইভাবে লিখে দেবো, আর কিছু পয়েন্ট করার দরকার নেই। আর লাস্ট হচ্ছে প্রত্যেকটি উত্তরের শেষে স্কেল ব্যবহার করে লাইন টেনে দেব। একদম প্রত্যেকটা উত্তর শেষ হবে, যেহেতু আবারও বলছি বড় বড় উত্তর, তাই বড় উত্তর একটা শেষ হবে, একটা মার্জিন টেনে দেবে বা একটা দাগ টেনে দেবে আর কি, স্কেল ইউজ করে সমান করে দাগ টানবে। কারণ দেখো এত শত শত খাতা দেখা হয়, তাই না? শত শত খাতা দেখার মাঝে তোমার উত্তরটা একটু খারাপ হোক, কিন্তু যদি খাতার প্রেজেন্টেশনটা ভালো হয়, হাতের লেখা সুন্দর থাকে, কাটাকুটি কম থাকে, এবং তার সাথে সাথে প্রত্যেকটা উত্তরের পরে পরে একটা করে লাইন টানা থাকে, যেন ডিভিশনটা বোঝা যায় যে হ্যাঁ নেক্সট উত্তর আমার এখান থেকে শুরু হচ্ছে, তাহলে পরীক্ষকের কিন্তু মাথাটা একটু ভালো থাকে, মানে সেই সময় দেখে মনে হয় যে বাহ ছেলেটা বা মেয়েটা ভালো লিখেছে, তখন একটা উত্তরের নম্বর দেওয়ার একটা প্রবণতা বেড়ে যায়, তাই না? তো সেই সমস্ত জিনিসগুলো আমরা মাথায় রেখে পরীক্ষার হলেতে যাব এবং চেষ্টা করব সমস্ত কিছু মেনটেন করে উত্তরটা দিয়ে আসা। চল্লিশ নম্বরের উত্তর এমন কিছু বড় বিষয় নয়, তাই আমরা সমস্ত জিনিসগুলো যা যা বললাম মেনটেন করে পরীক্ষার খাতায় লিখে আসবো। আজকে তাহলে এই পর্যন্তই বলার ছিল। Thank you so much, tata, bye bye.